দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে ডায়েরিতে কলম বসাতেই পৃষ্ঠার ওপর ভেসে এলো, কি ভাবছো? কি ভাবছি আমি? না, নতুন কিছু ভাবছি না। আমার ভাবনায় রোজ ওই একটা মানুষই থাকে, যাকে আমি লেখার নাম করে নিজের ভাবনার অনুভূতির মধ্যে বাঁচিয়ে রাখি। অবশেষে এই ভাবনার অনুভূতির ওপর ভর করে বেঁচে থাকার স্বপ্ন দেখি। আমার কাছে এটাই ভালোবাসা। আমি এটাই ভাবছি। এমন জীবন নিয়ে কে ভালো থাকে বলেন তো? জীবন আমার, মন আমার, প্রাণটাও আমার, তবু কেন খালি আপনার জন্যই মন পড়ে? কেন জীবন গতি আপনার জন্যই থেমে যায়? কেন আপনি ছাড়া মনে আর কিছুই থাকে না? আমি যে আমার নাই, আমি আপনার হয়ে গেছি সেই কবে। আপনি ছেড়ে যাওয়ার আজ এতটা সময় পরও নিজের ভেতরে ফিরে আসতে পারিনি। সব কিছু নিজের হাতে থাকলেও আপনার হাতে আমার ভালো থাকার চাবিকাঠি। দুনিয়ার সকল কিছুই আমার আর ভালো লাগে না আপনাকে ছাড়া। আপনি বুকে আগলায় নেন না বলে আমার যে কষ্ট হয়, বুকে ঠাঁই দেন না বলে আমার নিঃস্ব লাগে নিজেকে। এমন জীবন নিয়ে কে ভালো থাকে বলেন তো? জগতে এত কিছু থাকার পরেও সুখী হতে গেলে আপনাকে লাগে। আপনি ছেড়ে চলে যাওয়ার পর দুনিয়ার সকল রং তামাশা আমার কাছে তুচ্ছ লাগে। দুনিয়ার সকল কিছু আমার কাছে বিশ্রী লাগে। অনুভূতি বোঝাতে পারি না বলেই এত যন্ত্রণা হয়। আপনাকে বলা যায় না ঠিক কেমন লাগে, কতটা অসহায় বোধ করি নিজেকে। আপনাকে বোঝাতে পারি না বলেই এত দুঃখ হয়। কত কিছু ঘটে যায়, কত ঝড় বয়ে যায়, অশান্ত করে দেয় হৃদয়। ঠিক কেমন লাগে আপনাকে বোঝাতে পারি না। আপনি কখনো জানতেও চাইলেন না কতটা যন্ত্রণা পেলে মানুষ নিজেকে ভালোবাসতে ভুলে যায়। শুধু আপনি বোঝেন না বলেই এত আক্ষেপ হয়। আপনাকে বোঝাতে পারি না বলেই এত যন্ত্রণা হয়। কতভাবে কত করে আপনাকে বোঝাতে গিয়েও ব্যর্থ হয়ে ফিরে আসছি বারবার।